নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার 1 কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি ডিমের পোচ বানিয়ে দেখাবো। পোচ বানানোর জন্য লাগবে লবণ আর লাগবে ডিম। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এটা সরষার তেল দিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সরিষার তেল। পোচে একটু তেলটা বেশি পরিমাণে লাগবে বন্ধুরা। এটা খুব সহজভাবে বানানো হয়ে যায়, মাত্র দুটো উপকরণ দিয়ে। এটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে বন্ধুরা। ব্রেকফাস্টে বা ডিনারে এটা খুব উপকারী। ডিমটা ফেটিয়ে আমি সরাসরি এটা প্যানে দিয়ে দেব। তোমরা এটা বাটিতে ফেটিয়ে ওটা ভেজে নিতে পারো। দিয়ে দিচ্ছি আমি উপর থেকে লবণ। লবণটা বুঝে দিতে হবে, বেশি লবণ হলে ভালো লাগবে না। ভাজা হয়ে গেছে। ওপাশটা যেন উল্টাতে যাবে না, এতে করে ডিমের অমলেট হয়ে যাবে। পোচে এক পিটি ভেজে নিতে হয়। আবারও আমি আর একটি ফেটিয়ে দিয়ে দিলাম। রেডি হয়ে গেল বন্ধুরা। যদি ভালো লাগে একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন মধ্যে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সঙ্গে থাকবে। কমেন্ট করতে ভুলবে না কেমন লাগলো। সবাই খুব খুব ভালো থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।